Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এতক্ষণ তো বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য আর কি সকালে যেটা উঠান ঝাড় দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হয়নি। আর এখন দেখছো অনেকগুলো পাতা পড়েছে, ওই কাঁঠাল গাছের পাতা আর কি, বেশি বৃষ্টি হলে পরেই অনেকটাই আর কি পাতা পড়ে। তো যাই হোক, এখন আর কি উঠানটা না ঝাড় দিলেই হচ্ছে না, তো একটু আর কি বৃষ্টি কমেছে, তো ঝটপট উঠানটা আর কি ঝাড় দিয়ে দেবো। আর গতকালকে এটা না ওই উঠানটা এতটা আর কি শ্যাওলা পড়েছিল, তো দু তিনবার কিন্তু পাও স্লিপ করেছে। তো গতকালকে ওই ব্লিচিং ঢেলে কিন্তু এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই ব্লিচিং ঢেলে ওই উঠানটা ভালো করে আর কি ঘষেছি। তো দেখতেই পাচ্ছ উঠানটা দেখতে কত পরিষ্কার লাগছে। তবে কিন্তু সাইডে সাইডে যেটা আর কি গাছে যেটা বর্ডার আছে দেখতেই পাচ্ছ, সেগুলোতে অনেকটা আর কি শ্যাওলা পড়েছে। কিন্তু কালকে না একদম আর কি টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ পুরোটা উঠান ঘষতে অনেকটা আর কি সময় লেগেছে, আর পুরো ভিজে ভিজে করেছি, তো অনেকটা আর কি টায়ার্ড হয়েছি। আর ব্লিচিংও একদম অল্প একটু ছিল। তো যাই হোক, উঠানটা দেখতে কিন্তু আজকে বেশ ভালো লাগছে, পরিষ্কার লাগছে। আর কন্টিনিউ বৃষ্টি হলে পরে না এরকম উঠানটা যেটা আর কি সিমেন্ট করা উঠান থাকে, সেগুলো কিন্তু অনেকটা আর কি শ্যাওলা পড়ে, মানে একদম স্লিপ করে পাটা। তো সেই কারণে আর কি ব্লিচিং দিয়ে পরিষ্কার করেছিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে বেশ আর কি পরিষ্কার পরিষ্কার লাগছে। আর কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে আমার অনেক গাছ কিন্তু মরে গেছে, নষ্ট হয়ে গেছে। কয়েকটা গাছ আছে যেগুলো দেখতে পাচ্ছ এই ব্যালসামগুলো আর কি হয়েছে, যদিও আর কি আমি আশা করিনি এই গাছগুলো আর কি বড় হতে পারবে কিনা। তো যাই হোক হয়েছে। আর একটাও কিন্তু সানগোল্ড বাঁচেনি, সব সানগোল্ডই আর কি বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে মানে অর্কিড গাছ, তো সেটা কিন্তু এখন তো সময় না অর্কিড ফুল ফোটার, তো এটা এরকমভাবে আর কি শেপ দেওয়া থাকে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো আর কি কাঁঠাল গাছের পাতাটা পড়েছে, যেহেতু ওটার কাঁঠাল গাছ একদম আর কি আমাদের মানে জানলার সাথেই আছে, তো ঠিক এটার উপরেই আর কি অনেকগুলো কাঁঠালও ধরেছে, তো সেগুলো আর কি বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার বাসি ঘরের কাজটা কিন্তু হয়েই গেছে, এখন শুধু ঘরটা মুছে স্নান করতে যাব। আর সবাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর যেহেতু রবিবার তো কাউকে আর এখনও তুলছি না। আর বৃষ্টি বৃষ্টি ভাব হলে এমনিতেই সবাই একটু বেশি করে আর কি ঘুম পায়। আর আজকে রবিবার, তার জন্য আমারও কিন্তু অনেকটাই আর কি লেট হয়ে গেছে, প্রায় এখন 8:30 মতো বেজে যাচ্ছে। আর 9টার আগে আগে কিন্তু সকালবেলা স্নান হওয়াটাই আর কি বেস্ট, আর কি ভালো, কারণ 9টার পরে আর কি স্নানটা একেবারে আর কি ভালো না। সকাল সকাল উঠেই আর কি ঠাকুর পূজাটা দেওয়া আর কি সব থেকে শুভ হয়, ঘরের জন্যও ভালো হয়। আর এখন তো সবাই ঘুমে, তো আমি ভাবছি যতক্ষণে ওরা আর কি ওঠেনি ততক্ষণে ঝটপট আর কি আমার স্নানটা হয়ে গেলেই ভালো, কারণ সবাই যখন উঠে যাবে তখন কিন্তু আবার বাথরুমের একটা গিয়ে প্রবলেম হয়ে যায়, যেহেতু একটাই বাথরুম, সবাই আর কি ওইটাতে যাবে, স্নান করবে বা ফ্রেশ হবে। তো সেই কারণে যে কোনো একজন ঢুকলে পরে ওই পিছন থেকে ডাক থাকে। তো ঝটপট আর কি স্নানটা করে নিলাম। আর এখন এসে গেছি ঠাকুর পুজো দেবো। তো সবসময় আমি ট্রাই করি যে ওই সকাল থেকে ঘুম থেকে উঠে আর কি ঠাকুর পূজাটা দিয়ে দিলে আর কি ভালো হয়। অনেকেরই আর কি অনেক লেট করে পুজো দেয়, যেমন পুরো ঘরের কাজগুলো কমপ্লিট করে গুছানো কাজগুলো, তারপরে পরিষ্কার করার কাজগুলো, ডাস্টিং ওয়াস্টিং সব কিছু শেষ করে 12টা 1টা বা হয়তো 2টো 2:30টাও বাজে, কারো কারো তো 4টাও বাজে। তো এটা কিন্তু একেবারেই ভালো না। ওই সকাল থেকে কিন্তু স্নান করে ঠাকুর পুজো দেওয়াটাই আর কি ভালো হয়। যাবতীয় যেগুলো কাজ থাকে সেগুলো কিন্তু আস্তে ধীরে করলেও কোনো অসুবিধা নেই। হয়তো আর কি পরের দিকে কাজগুলো সেরে নিয়ে ডাস্টিংয়ের কাজ যদি থাকে, যদি ভাবো যে না কাপড়গুলো চেঞ্জ করতে হবে, তাহলে আর কি চেঞ্জ করে নিলেটাই আর কি ভালো। তবে কিন্তু সকালে স্নান করে পুজো দিকে দেখো, মানে একদম লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। একবার ট্রাই করে দেখো এগুলো আর কি অভ্যেসটা আস্তে ধীরে আর কি হবে। একসাথে তো সবার হয়তো ঝট করে যে কোনো জিনিস হ্যাবিট আর কি পাল্টাতে পারে না, তবে কিন্তু মানে ঘুম থেকে উঠেই যেটা স্নান করে ঠাকুর পুজো দিলে অনেকটা আর কি নিজের মধ্যেই নিজে চেঞ্জেস বুঝবে। এক দুবার ট্রাই করতে করতে আর কি প্রায় অত্যন্ত আর কি এক মাস যখন ট্রাই করবে নিজেই বুঝবে নিজের লাইফে কতটা আর কি চেঞ্জ হয়েছে। যাই হোক, প্রদীপটা আর কি প্রত্যেক দিন প্রদীপের যেটা বাতি থাকে সেটা কিন্তু পাল্টাতে হয়। তো আজকে প্রদীপটা আর কি ভালো করে মেজে পরিষ্কার করে তারপরে আর কি প্রদীপের যেটা বাতি আছে সেটা লাগিয়েছি। প্রদীপটা জ্বালানোর পর তারপরে আর কি ঠাকুর পুজো স্টার্ট করলাম। তো যাই হোক, মেয়ের পরীক্ষা তো আবার ওই 2 দিন আর বাকি আছে, ওই সোমবার মঙ্গলবার আর দুটোই বাকি আছে, তারপরে হয়তো ভ্যাকেশন হবে। তো কন্টিনিউয়াসলি যেহেতু পরীক্ষা দুটো দুটো করেছিল, তো সকালবেলা ঘুম থেকে আর কি খুব তাড়াতাড়ি করে উঠতো, তারপরে লেট করে ঘুমোতো। তো সেই কারণে আর কি কয়েকদিন ধরে ঘুম একদমই আর কি ওর হয় না। তো সেই কারণে আজকে যেহেতু রবিবার আর আজকে ডান্স ক্লাসও আর কি নেই, তো সেই কারণে একটু আর কি রেস্ট করছে। কিছুক্ষণের মধ্যে আবার তুলবো ওকে, আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেলে পরে ওকে তুলবো। আর কি হয় মানে ডান্স ক্লাসটাও আর কি আজকে বন্ধ হচ্ছে, কারণ হচ্ছে ম্যাম যে আছেন, ডান্সের ম্যাম যে আছেন, ওনার একটা মানে ফ্যামিলি প্রবলেম হয়ে গেছে, তো উনি আর কি out of country গেছেন। তো সেই কারণে আর কি ডান্স ক্লাসটাও আর কি কয়েক সপ্তাহ হয়তো হবে না। অনলাইন ক্লাস হওয়ার কথা আছে, তো দেখা যাক হবে কি না, না হলে তো অফলাইন যখন স্টার্ট হবে তখন আর কি অফলাইনে জয়েন করবে। তো যাই হোক, ঠাকুর পুজোটা দিয়ে আসলাম, এখন আর কি চা খাবো। সকালে ঘুম থেকে উঠে কিন্তু চা খাওয়াও হয়নি। তো প্রথমেই বাসি ঘরের কাজগুলো সেরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে এবারে এসে গেছি আর কি চাটা একটু খেয়ে নেব। তো সবাইকে আর কি আমি যখন চা নিয়েছি তো সবাই এক এক করে উঠে গেছে, তো সবাইকে আর কি চা দিয়ে দিলাম। এখন সকালবেলার ব্রেকফাস্টটা ঝটপট বানিয়ে নেব। ওইদিকে দিয়া স্নানে ঢুকে গেছে, ওই ঘুম থেকে উঠেই কিছুক্ষণ আর কি রিভিশন করেছে, তারপরে তো জলটাও রেডি হয়ে গেছে স্নানের জলটা, তারপরে আর কি এখন স্নানে ঢুকেছে। তো আজকে আর কি শুধু জলটা ঢেলেই আসবে, গতকালকে শ্যাম্পু ট্যাম্পু করা হয়েছিল, আর গতকালকে আমিও আর কি হিনা দিয়েছিলাম। তো গতকালকে ব্লগ তো আমি বানাইও নি, কালকে এত বৃষ্টি ছিল, এই ঝড় বৃষ্টিতে কিন্তু আমি অনেক দিন পর, মানে অনেক দিন না, প্রায় অনেক মাস পর আমি হিনা দিয়েছি মাথায়। আর মাথায় অনেক দিন ধরে আর কি যন্ত্রণা হচ্ছিলো, মানে মাথাটা দেখছি আর কি গরম হয়ে যায়। তো রুটসগুলো না গরম হয়ে গেলে পরেও আর কি হেয়ার ফল অনেকটা আর কি হয়। তো সেই কারণে আর কি ভাবলাম যে হিনাটি দিয়ে দেবো। তো তার আগের দিন কিন্তু যখন হিনা ভিজিয়ে রেখেছিলাম, ভাবিও নি যে মানে পরের দিন আর কি এতটাই আর কি বৃষ্টি হবে। আর এত বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে আমি হিনাটা লাগিয়েছি, প্রায় 1 ঘন্টার মতো রেখেছি চুলে, তারপরে আর কি মাথাটা ধুয়ে নিয়েছি। তো যাই হোক, গতকালকে রাজমা করেছিলাম, আর রাজমা সকালে রুটি করে নিয়েছি, ঘি একটু লাগিয়ে দিয়ে তারপরে আর কি সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। এখন আর কি বাসনপত্রটা ভালো করে ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দেবো। তারপরে ওই কিছু একটু একটু আর কি ওর পড়াশোনা আছে দেখিয়ে দিতে হবে, আর ওর পড়াশোনাটা ধরতে হবে। তো সেটাতে একটু আর কি একটু সময় লাগে এখন, যেহেতু পরীক্ষা চলছে, তো সেই কারণে আর কি একটু সময় দিচ্ছি। আর যাই হোক, এখন আর কি অনেকটা বেলা হয়ে গেছে, পড়তে পড়তে প্রায় এখন 12:30, 12:45 হয়ে যাচ্ছে। তো এখানে এসে গেছি দুপুরের লাঞ্চটা আর কি ঝটপট বানিয়ে নেব। ওদিকে আর কি সাদা ভাত একটু বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে আমার এখন আর কি মাংস বা বিরিয়ানি ওইগুলো খেতে চায় না। তো এখানে আজকে একটু বিরিয়ানি হবে। তো এখানে দেখো আমি যেভাবে বিরিয়ানি করি তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ধোয়া চাল নিয়ে নিয়েছি দুবেলার মতো আর কি, মানে আমার শুধু হাজব্যান্ডের জন্য বানাচ্ছি, কারণ আমি আর দিয়া সাদা ভাতটাই খাবো। তো এখানে ওর এখনের জন্য, দুপুরের জন্য আর রাত্রের জন্য করছি। তো অল্প করে আর কি চাল নিয়ে নিলাম। এখানে 2 চামচের মতো ঘি নিয়েছি, তারপরে অল্প করে একটু নুন নিলাম। তো নুনটা একটু কম করেই দিচ্ছি এখানে, কারণ হচ্ছে এখানে মাংসটাও অ্যাড হবে। গতকালকে যে মাংসটা রান্না করেছি, কষানোর সময় কিন্তু মাংসটা সরিয়ে রেখেছিলাম। এখানে হলুদ গুঁড়ো দিলাম একটু আর কি চালে রং হওয়ার জন্য। অনেকেরই অনেক রকমের বিরিয়ানি করে, এটা কিন্তু একদম শর্টকাট, একদম তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাস কম লাগে, অথচ আর কি বেশিক্ষণ লাগে না, ঝটপট আর কি, মানে ভাত যত সময় লাগবে হওয়ার, তো ঠিক এই সময়ে আর কি আমার বিরিয়ানিটাও রেডি হয়ে যাবে। নর্মালি তো বিরিয়ানি হতে একটু দমে করতে হয়, একটু সময় লাগে। তো এখানে দেখো গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এখানে গোটা গরম মশলার মধ্যে এলাচ গুঁড়ো, তারপরে হচ্ছে ডালচিনি, লং, তারপরে হচ্ছে এই গোলমরিচ গুঁড়ো। তো এখানে আমি গোটা গোলমরিচটা আর কি ইউজ করছি। আর এখানে দেখো অল্প একটু চিনি দিলাম, দিয়ে এখন আর কি ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রাখতে হবে। যদি রেখে দিই কিছুক্ষণের জন্য, তাহলে আর কি ঘিয়ের যেটা ফ্লেভার আছে সেটা কিন্তু চালে অনেকটাই আর কি আসবে, আর ফ্লেভারটা ভালো হবে খেতে। তো যাই হোক, এখন আমি ছোটো একটা কুকার নিয়ে নিলাম। এখানে একটু আর কি চালটাকে একটু সময় ভাজতে হবে, ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না আর কি ঘিটা ছাড়ছে। আর এই দেখো গতকালকে মাংস আমি বানিয়ে রেখেছিলাম, আর এই যে কষানোর সময় যে 2 পিস মাংস সরিয়ে রেখেছি আর অল্প একটু আর কি মশলা। তো এটা আর কি চালের সাথে একটু আর কি নাড়াচাড়া দিয়ে তারপরে একটু জল অ্যাড করে দেবো। ভাত যেভাবে করি সেইভাবে আর কি দুটো সিটি দিয়ে দিলেই বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। তো এই বিরিয়ানি কিন্তু একদম অল্প সময় হয়ে যায়, তাড়াতাড়ি, খুব একটা বেশি সময় লাগেও না, ঝটপট আর কি যদি কারো বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় তো এটা আর কি ঝটপট করে নিতে পারো। আর এখানে দেখো এখন 1:45 মতো বাজে, আর স্টিল now এখনও আর কি দিয়া রিভিশন করছিল। তারপরে তো স্টাডি টেবিলটা আর কি গুছাতে বললাম আর কি, ওই নিচের যেটা থাক আছে সেগুলো আর কি এদিক সেদিক হয়েছে বুকসগুলো, এক্সামের সময় একটু এদিক সেদিক হয়েই যায়, তারপরে তো ও সময় পায়নি এগুলো গুছাবার, আর আমিও ধরবার সময় পাইনি। তো আজকে যেহেতু রবিবার আছে, পড়াশোনা শেষ হওয়ার পরে বললাম আর কি স্টাডি টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নিতে।
তো যাই হোক, আমার আর কি ওই বিরিয়ানিটা ভাতটা যেটা বসিয়েছি সেই কুকারটার রাবারটা অনেকটা আর কি লুজ হয়ে গেছে। তো দেখছি আর কি বাতাসটা আছে সেটা আর কি বেরিয়ে যাচ্ছে, তো প্রেশার হচ্ছে না, তাহলে তো সিটি দেবে না। তো এরকম হয়তো অনেকের আর কি প্রবলেম হয়, তো আমারও হচ্ছে, কারণ রাবারটা অনেকটা আর কি লুজ হয়ে গেছে। তারপর তো একটু আর কি জল নিলাম, তো ঢাকনাটাকে ভালো করে একবার ধুয়ে তারপরে আর কি ঢাকনার উপরে একটু জল আমি ছিটিয়ে দিয়েছি। তাহলে ওই জলটা কী করবে, রাবারটাতে গিয়ে আটকাবে, তারপরে আর কি প্রেশারটা লাগবে। তো যাই হোক, এইভাবেই করি, তো ঝটপট হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। তো এইভাবেই আর কি করা যাবে, ইনস্ট্যান্ট যেটা আর কি মাথায় বুদ্ধি যেটা আসে সেটাই হয়, কারণ সবসময় তো আর এক্সট্রা রাবার অ্যাভেলেবল থাকে না ঘরে। তো যাই হোক, ওইদিকে আমি কিন্তু ঝিঙের কুড়ু বসিয়ে দিয়েছি, ওইটা আর কি কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর গতকালকে রাত্রে তো একটু আর কি রাজমা আছে, সেটা দিয়ে আর কি আমাদের হয়ে যাবে দুপুরে। আর এদিকে দেখো বিরিয়ানিটা রেডি, বেশ সুন্দর হয়েছে একদম, দেখতেই পাচ্ছ। এখন একটু আর কি মিক্স করতে হয়। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাংসের মধ্যে যে মশলাটা ছিল তো সেটা কিন্তু ভাতের সাথে এইভাবেই মিক্সড হয়ে থাকে। আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে আর কি সার্ভ করে বেশ আর কি খেতে ভালো হয়। সাথে একটু আর কি মাংসর যেটা গ্রেভি থাকে, যেটা বানিয়ে বানিয়ে রেখেছিলাম রাত্রেবেলায় ক্যাপসিকাম দিয়ে, বেশ আর কি ভালো হয়েছিল। তো যাই হোক, দুপুরবেলা লাঞ্চটা সেরে নিয়েছি ঝটপট। আর মানে কি সকাল থেকে জল ভরা হয়নি, এত বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি হওয়ার কারণে আমি ওই উঠানটা তো আর কি ঘষেছি, কিন্তু ওই ছাদটা তো আর ঘষা হয়নি, এত স্লিপ হয়েছে, তো দুবার তো পা স্লিপও করেছে। তো যাই হোক, আসলাম উপরে, আর এখন বেশি বৃষ্টি হচ্ছেও না, কিন্তু কখন আবার বৃষ্টি এসে যাবে, আমি কিন্তু ছাতাও নিয়ে আসিনি। আর এই দেখো ওয়েদারটা বেশ আর কি ভালো লাগছে, একদম কুল কুল ওয়েদার, কিন্তু খুব ভালো লাগছে। আর এই দেখো আখরোট গাছটা, তো আখরোট গাছে এবার দেখছি একটু ঘনটা আর কি কম, মানে আখরোট গাছের পাতাগুলো অনেকটা আর কি কম, ডাল হয়তো ভেঙে গেছে অনেকটাই। আর গাছ কাটার পরেও অনেকটাই আর কি ঘন যেটা থাকে না, মানে একদম আকাশটা একদম দেখাই যেত না, সেটা কিন্তু একেবারেই কম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ অনেকটা ডাল কিন্তু কাটা হয়ে গেছে, ওই এক দুটো দু সাইডের দুটো ডাল আছে, দেখতেই পাচ্ছ অনেকটা ডাল কিন্তু কাটা হয়ে গেছে। হ্যাঁ, তো তার জন্য হয়তো আর কি গাছটা একদম মানে মানে ফাঁকা ফাঁকা লাগছে, একদম আকাশটা দেখা যাচ্ছে। আগে না এত ঘন ছিল, তো পাতার জন্য কিন্তু আকাশ একদমই দেখা যেত না। তো যাই হোক, আমি যখন এসেছি তখন কিন্তু ওই সাদা স্যান্ডেলটা পরে এসেছিলাম। তো আমি দেখছি আমার পিছনে পিছনে দিয়া এসেছে এই কালো একটা স্যান্ডেল পরে। এটা কিন্তু অনেক স্লিপ করে, যেহেতু এটার মানে তলাটা একবারে আর কি প্লেন হয়ে গেছে। আর এটার পিছনে যেটা আমি যেদিকে আমরা ছাদের দিকে আসি সেই রাস্তাটা কিন্তু অনেকটা আর কি স্লিপারি। তো যাই হোক, আমার স্যান্ডেলটা চেঞ্জ করে ওকে দিলাম। আর এই গাছটা যেটা দেখছো হোয়াইট কালারের ফ্লাওয়ার, এই যে ছোটো ছোটো হোয়াইট কালারের ফ্লাওয়ার দেখছো, সেটা কিন্তু অনেকটা আর কি জবা ফুলের মতো, একটু বড় বড় ডাবল পাপড়ি। এটাও কিন্তু আমাদের বাড়িতে লাগিয়েছি, অনেকটা ছোট আছে, একটা করে ফুল আর কি ফুটেছে আজকে। আর এই দেখো আকাশটা দেখতে বেশ ভালো লাগছিল। আমি আর দিয়ানা অনেকক্ষণ দাঁড়িয়ে এখানে আর কি গল্প করছিলাম যতক্ষণ না সিনটেক্সটা পড়ছে, আর বেশ ভালো লাগছিল। তারপরে তো এত বৃষ্টি এসে গেছে, আমরা আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, ঝটপট আর কি ঘরে গেছি। তো ওর বাবা একটু বিকেল দিকে বেরিয়েছিল, তো আস্তে আস্তে প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার খাবার আমাদের আজকে একটু দই বড়া। আমার না বেশ ভালো লাগে দই বড়া খেতে। আর যদিও বৃষ্টি ওয়েদার, দই বড়া হয়তো একদম ঠান্ডা হয়ে যাবে, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ফ্রিজে রাখিনি, ঝটপট আর কি আসার সাথে সাথে খেয়ে নিচ্ছি। গরম দিন হলে তো একটু ফ্রিজে রেখে খেতে ভালো লাগে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা।